বিভিন্ন বর্ডার অঞ্চলে ফিলিস্তিনের ভাইয়েরা সেইভাবে তাঁবু টানিয়ে যাযাবরের মতো জীবনযাপন করছে। এমন ৫,০০০ মানুষকে আমরা আল্লাহর রহমতে ইফতার করানোর সৌভাগ্য আমাদের হয়েছিল, যারা তাঁবু টানিয়ে ফিলিস্তিনের অধিবাসী মিশরের বর্ডারে কোনো মতে ঢুকেছে, যাদের হাত নাই, পা নাই, চোখ নাই। এমন কত শত শত বাচ্চা শিশু দেখলাম যাদের মাও নাই, বাবাও নাই। এই যে এত নির্যাতন, যে নির্যাতনের বর্ণনা আপনাদেরকে একদিনে দিয়ে শেষ করা যাবে না। এই যে জনগোষ্ঠীর উপরে এত বর্বরোচিত নির্যাতন চলছে, তার একটাই কারণ, কারণটা হচ্ছে তারা মুসলমান। কারণ কি? কারণ কি? আচ্ছা, তারা যদি আজকে ফিলিস্তিনের লোকেরা যদি আজকে ইয়াহুদি হয়ে যায় অথবা খ্রিস্টান হয়ে যায়, আপনার কি মনে হয় আর কি কোনো মারামারি হবে? কথা কয় না। তাইলে তাদের উপরে যে এত অত্যাচার এবং নির্যাতন চলছে, তাহলে এটার মধ্যে ধর্মীয় একটা কারণ আছে না নাই? এখন মুসলমান কি সারা জীবন পরে পরে শুধু মারি খাবে? মুসলমানের তো এই দিন ছিল না। মুসলমানের ইতিহাস তো শুধু মার খাওয়ার ইতিহাস না। তার কারণ রাসূলুল্লাহ মাক্কি জিন্দেগিতে ১৩ বছর মার খেয়েছেন, কথা সত্য। আবার মাদানী জিন্দেগিতে তো ১০ বছর মার দিয়েছেন, কথা কি ঠিক কিনা? ওমরে ফারুক গোটা অর্ধেকটা দুনিয়া কিভাবে শাসন করলেন? আজকের ইতালি, তৎকালীন রোম ওমরে ফারুকের পদচুম্বন করেছিল। যেই যুবকের আজকে ইতালিতে যাওয়ার স্বপ্ন দেখে, একদম পাহাড় বন জঙ্গল পাড়ি দিয়ে ইতালিতে ঢুকতে যায়, মরলে মরে বাঁচলে বাঁচে, কত স্বপ্ন, স্বপ্নের দেশ ইতালিতে যাব। অথচ তুমি জানো না হয়তো বন্ধু, এই ইতালি এক সময় মুসলমান শাসন করেছে। ওমরে ফারুকের সময় ইতালি মুসলিম বিশ্বের অধীনে অন্তর্ভুক্ত ছিল। তাহলে আমরা তো এক সময় গোটা বিশ্ব পেয়েছিলাম, আবার হারিয়ে ফেললাম আমাদের ব্যর্থতা এবং ভুলের কারণে। তাহলে আমরা যদি আবার গোটা বিশ্বের সেন্ট্রাল লিডারশিপে যেতে চাই, মুসলমান যদি বর্তমান পরিস্থিতিতে আরেকবার ঘুরে দাঁড়াতে চায়, আরেকবার বিশ্ব শাসনের স্বপ্ন দেখতে চায়, তাহলে আমাদের মাঝে কিছু গুণাবলী থাকার দরকার আছে না নাই? তাহলে আজকের পঠিতব্য আয়াত সেই আয়াত যে আয়াতে আল্লাহ তাআলা আমাদের চারটি গুণাবলীর কথা উল্লেখ করেছেন। যে চার গুণাবলী মুসলিম বিশ্বের মুসলমানগণ যদি তাদের মাঝে রপ্ত করে নিতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা দুনিয়ার পরাশক্তি হিসাবে আবারও মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, ভূমিকা বুঝে থাকলে জবাব দেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা আমাদের কয়টি গুণাবলী বলবেন? জোরে কন। চারটি।
রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সবাই মিলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের কোন জায়গায় যদি আমি মুসলমানদেরকে কোনোদিন ক্ষমতায় বসিয়ে দেই, তখন চারটি কাজ তারা করবে। এই চারটি কাজ যারা করবে তারা বিশ্ব শাসন করতে পারবে। আর এই চারটি কাজ থেকে যারা বের হয়ে যাবে তারা গোটা বিশ্বের মধ্যে লাঞ্ছিত এবং বঞ্চিত হবে। মুসলমানের হাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছিলেন। মুসলমান যতদিন এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে সামনে গিয়েছে, ততদিন মুসলমানের সামনে মাথা তুলে দাঁড়াবার মতো কেউ ছিল না। কিন্তু মুসলমান যখন কোরআন ছেড়েছে, তলোয়ারও ছেড়েছে, অন্যায়ের প্রতিবাদ করাও ছেড়ে দিয়েছে, দুনিয়ার ভোগ বিলাসিতায় মত্ত হয়ে গেছে, তখন দুনিয়ার অন্য সবাই মুসলমানদের উপরে নজরদারি আর খবরদারি করা শুরু করেছে। কথা কি ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বললেন, বান্দা, তোমাদের এক নাম্বার গুণ থাকা লাগবে আকামুস সালাহ। এক নাম্বার গুণ আল্লাহ বললেন নামাজ কায়েম করা লাগবে। জোরে কন, কি কায়েম করা লাগবে? নামাজ কায়েম করা লাগবে। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা নামাজের জন্য কায়েম করবা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদত নামাজি ব্যক্তিকে সকল অন্যায় এবং অশ্লীল কাজ থেকে ফিরায় রাখে। আল্লাহর কোরআনের মধ্যে এই কথাটা আছে না নাই? এবার আপনাদের কাছে আমি প্রশ্ন করি, কোরআনের কথাগুলোর উপরে আপনাদের বিশ্বাস আছে তো? আমার ভাইরা ভালো করে বোঝেন, আল্লাহ বললেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজি বান্দাকে অন্যায় অশ্লীল কাজ থেকে ফিরায় রাখে। এই কথাটার সহজ বাংলা হচ্ছে যে বান্দা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত ঠিক মতো, ওই বান্দার দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারে না, অশ্লীল কাজ হতে পারে না, হারাম কাজ হতে পারে না। কিন্তু বর্তমান আমাদের সমাজে নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে আবার বোনের হকটাও মাইরা খায়, আছে না নাই?
নামাজও পড়ে আবার এলাকার মানুষের উপরে জুলুমও করে, আছে না নাই? তাইলে ওই বান্দার নামাজ তো তাকে অন্যায় কাজ থেকে ফিরাতে পারলো না। আল্লাহ তো বলল নামাজ যারা পড়ে নামাজ নাকি তাদেরকে অন্যায় কাজ থেকে ফিরায়। এখন আমাদের সমাজের অধিকাংশ নামাজিরা তো সমাজের মধ্যে আবার অন্যায় করে। তাইলে কি কোরআনের আয়াত ভুল নাকি নামাজির নামাজে আছে ভুল? আমার ভাইরা, কোরআনের আয়াত ভুল হওয়ার কোনো সম্ভাবনা, কারণ আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন কিতাব যার মাঝে কোনো সন্দেহ থাকতে পারে? কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। কোরআন বলেছে নামাজ যে পড়ে নামাজ তাকে অন্যায় থেকে ফিরায় রাখে। কিন্তু আপনার সমাজের নামাজি যদি নামাজের পরে অন্যায় করতে থাকে চলমান প্রক্রিয়ায়, তাহলে বুঝতে হবে কোরআনের আয়াত ভুল না, বরং ওই নামাজের নামাজের মাঝেই হয়তো কোনো একটা ভুল হচ্ছে। এই জন্য তার নামাজ তার উপরে প্রভাব ফেলে না, এফেক্টিভ নামাজ হচ্ছে না। আমরা তো নামাজ থেকে কিছু শিখিও না। নামাজ আমাদেরকে কয়েকটা বিষয় শিক্ষা দেয়, যে বিষয়গুলো শিক্ষা নিয়ে আমরা সমাজ বিনির্মাণ করতে পারি। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত মসজিদে গেলেন, আল্লাহকে সেজদা দিলেন, এতেই আপনি বিরাট নামাজি হয়ে গেছেন এমন নয়, বরং আপনার নামাজ আপনাকে আপনার সমাজ পরিচালনার পদ্ধতিও শিখিয়ে দেয়। নামাজ আমাদেরকে এক নাম্বার যেটা শেখায় সেটা হচ্ছে সুশৃঙ্খলতা। কি শেখায়? এই যে এটা কি মসজিদ নাকি? এই যে পেছনে মসজিদ বোধহয় না? এই যে আমাদের সামনে মসজিদ, এশার নামাজ, মাগরিবের নামাজ, বাজারের পাশে মসজিদ। মাগরিবের নামাজে মসজিদের মধ্যে 100-200 মুসল্লি হয়ে যায়, এমন মসজিদও আছে না নাই? আমি যেখানে জুমা পড়াই সাভার বাসস্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদ, আমার মসজিদ জুমার দিন কয়েক হাজার মুসল্লি হয়, পাঁচতলা মসজিদ বাহিরে ভেতরে মিলিয়ে কয়েক হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে একটা মসজিদে। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, জুমার দিন যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে ফেলে, তখন 1000 মুসল্লি কিন্তু ইমামকে অনুসরণ করে হাত বেঁধে ফেলে। ইমাম যদি রুকুতে যায় মুসল্লিরাও রুকুতে যায়, ইমাম যদি সেজদায় যায় মুসল্লিরাও সেজদায়, পিন পতন নীরবতার মধ্য দিয়ে। অথচ বাঙালি মানুষদেরকে নামাজ ছাড়া দুনিয়ার অন্য কোনো জায়গায় এত বেশি সুশৃঙ্খলতার সাথে আপনি দাঁড় করাতে পারবেনই না। বিশ্বাস করেন না। বিশ্বাস যদি না করেন তাইলে আজকে এক ডেকচি খিচুড়ি মাহফিলের পরে এনে এখানে দেন, আর মাহফিলের পরে শুধু বলেন মুনাজাতের পরে আপনারা তবারক নিয়ে বাড়ি যাবেন, তখন দেখা যাবে লাইনে ধাক্কা ধাক্কি করতে গিয়া চিত্রশাইলের অনেক মানুষ খিচুড়ির ডেকচির ভিতরে ঢুকবে।
আমার ভাইরা লক্ষ্য করেন, তাইলে নামাজ আমাদেরকে সুশৃঙ্খলতা শেখায়, অথচ আমাদের সমাজের মধ্যে শৃঙ্খলার বড় অভাব। তাইলে আমরা যদি আমাদের নামাজকে আল্লাহর দরবারে পৌঁছাতে চাই, নামাজে আমাদের যেমন সুশৃঙ্খলতা, সমাজেও তেমন থাকার দরকার আছে না নাই? 2 নাম্বার, নামাজ আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একজন আমিরের আনুগত্য করা শেখায়। মুসলমান কখনো ছিন্ন বিচ্ছিন্নভাবে চলবে না, মুসলমান সব সময় চলবে নির্দিষ্ট একজন আমিরের আনুগত্যের মধ্য দিয়ে। আমার মন চাইছে আমি ডান দিকে হাঁটবো না, আমার মন চাইছে আমি বাম দিকে যাব না। মুসলমান সব সময় একজন সেন্ট্রাল লিডারশিপ ফলো করবে, যার কথায় মুসলমানেরা উঠবে বসবে। এমন একজন নেতৃস্থানীয় যোগ্য আমির মুসলমানদের থাকা লাগবে। এইবার রমাজানে আমরা ঈদের নামাজ আমি পড়েছিলাম মক্কাতুল মুকাররমায়। লাইলাতুল কদরের কয়েকটি রাত মক্কাতুল মুকাররমায় আমি ছিলাম। আপনারা জানেন, যারা খবর দেখেছেন, মক্কা এবং মদিনায় এই বছর রমাদানে রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতি ছিল। মিডিয়া প্রমাণ করেছে, প্রকাশ করেছে, মক্কাতুল মুকাররমায় লাইলাতুল কদরের রাতে 50 লক্ষ মানুষ একসাথে নামাজ পড়েছে। 50 লক্ষ মানুষ একসাথে আমরা নামাজে দাঁড়ালাম। আব্দুর রহমান আস-সুদাইস ইমাম, তার পেছনে আমরা নামাজ আদায় করলাম। সুদাইসি সাহেব যখন সেজদায় আমরা সেজদায়, তিনি যখন দাঁড়ায় আমরা দাঁড়াই, তিনি হাত তুললে আমরা হাত তুলি, তিনি রুকুতে গেলে আমরা রুকুতে যাই। আমরা মানুষ কিন্তু 50 লাখ, গোটা বিশ্বের সব দেশের মানুষ এখানে আছে, কিন্তু আমাদের ইমাম যখন যা করে আমরা ইমামকে অনুসরণ করে তাই করি। এখান থেকে মুসলমানেরা যদি একটা শিক্ষা নিতে পারত, মুসলমানদের যদি এমন একজন যোগ্য নেতা থাকতো, আমির থাকতো, 50 লাখ মুসলমান কাবার চত্বরে একজন ইমামকে যেমন ফলো করে, গোটা বিশ্বের 200 কোটি মুসলমান যদি পৃথিবীর একজন ইমামকে এমন ভাবে ফলো করত, যার কথা আমরা নির্বিঘ্নে মেনে নিতাম, যিনি শুধু আমাদের মসজিদের ইমাম নয়, যিনি আমাদের রাজনৈতিক মতাদর্শ এবং সমাজের ইমাম হতেন, এবং তিনি হতেন আমাদের জিহাদের ইমাম, আমরা তার কথা শুনতাম এবং মানতাম।
গোটা পৃথিবীর যে কোনো এক আনাচে কানাচে মুসলমানদের উপরে যদি কোনো আক্রমণ আসতো, আঘাত আসতো, আমাদের ইমাম তখন বলতো, এই ইহুদিরা, এই খ্রিস্টানেরা, এই মুশরিকেরা থেমে যাও। ফ্রান্সে আক্রমণ হলে ফ্রান্স সরকারকে তিনি হুঁশিয়ারি দিত, ইসরায়েলে আক্রমণ, ফিলিস্তিনে আক্রমণ হলে ইহুদিদেরকে তিনি হুঁশিয়ারি দিত, থেমে যাও, তোমরা যদি না থামো, আবার যদি আক্রমণ করো, 200 কোটি মুসলমানকে আমি জিহাদের ডাক দেব। এবং তিনি যদি 200 কোটি মুসলমানদেরকে জিহাদের ডাক দিত, আমরা নামাজের ইমামকে যেমন ফলো করি, নামাজের ইমাম সেজদায় গেলে আমরা সেজদায় যাই, নামাজের ইমাম রুকুতে গেলে আমরা রুকুতে যাই, তাহলে আমাদের জিহাদের ইমাম যিনি হতেন তিনি যদি আমাদেরকে ডাক দিতেন, ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনিদের উপরে চলমান প্রক্রিয়ায় জুলুম করেই যাচ্ছে, তারা কোনো কথা শুনছে না, বিশ্বের 200 কোটি মুসলমান যার যা আছে তা থেকেই তোমরা ইসরায়েলের দিকে হেঁটে চলো, লং মার্চ করো। তাহলে 200 কোটি মুসলমান যদি জিহাদের ইমামের কথা শুনে ইসরায়েলের সামনে দাঁড়িয়ে যেত, তাইলে 73 লাখ ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগতো না, 200 কোটি মুসলমানের থুতুর ধাক্কায় তো তারা ভেসে চলে যেত। আমার ভাইরা, দুঃখজনক, মুসলমানদের এখন নামাজের ইমামের অভাব নাই, কিন্তু মুসলমানদের মাঝে সমাজ পরিচালনার মতো যোগ্যতা সম্পন্ন জিহাদের কোনো ইমাম নাই। এই জন্য মুসলমান এখন কারো সাথে আর পেরে ওঠে না, মুসলমানকে আর কেউ গণায়ও ধরে না। আমার ভাইরা, নামাজ আমাদেরকে 3 নাম্বার আরেকটা বিষয় শিক্ষা দেয়। সেই বিষয়টা হচ্ছে কোরআন সুন্নাহর আয়নায় নেতার ভুল শুধরিয়ে দেওয়া। এই যে আমাদের মসজিদ, ফজরের নামাজ হবে আগামীকাল। ফজরের নামাজের স্বাভাবিকত মসজিদে অন্যান্য নামাজের চাইতে মুসল্লির সংখ্যা একটু কমই হয়, কিন্তু রাত্রেবেলা মাহফিল হয়েছে, ইয়াহিয়া তাকি কথা বলেছে, আরিফ বিন হাবিব ভাই কথা বলেছে, এজন্য মানুষ নামাজের প্রতি একটু আগ্রহটা বাড়ছে। এবার হঠাৎ করে ফজরের সময় মুসল্লি হয় 20 জন, আগামীকাল ফজরে আপনাদের মসজিদে মুসল্লির সংখ্যা হয়ে গেছে 100 জন। এবার ইমাম সাহেব চিন্তা করলো, 100 জন মুসল্লি তো কখনো ফজরে আসে না, আজকে যেহেতু এসেই পড়েছে, এত মানুষকে তো কখনো একসাথে ফজরে পাই না, আজকে যেহেতু পাইছি, ফজরের নামাজ আজকে 2 রাকাত না পড়ায় 4 রাকাত পড়ায় দিই, একটু সবটা বাড়ুক।
এই চিন্তা থেকে আপনাদের ইমাম যদি ফজরের নামাজ 2 রাকাতের জায়গায় সালাম না ফিরিয়ে আবার দাঁড়িয়ে 3 নাম্বার রাকাত শুরু করে, আপনারা কি পড়বেন? কথা কয় না। আপনারা কি করবেন? করবেনটা কি? না ভাল লাগে না, হুজুর 3 রাকাত পড়তেছেন কেন, আমি বাড়ির দিকে চলে যাই। এটা আপনি যখন দেখলেন আপনার ইমাম 2 রাকাতের জায়গায় সালাম না ফিরিয়ে 3 নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছে, ওই মুহূর্তে আপনি মুসল্লি, আপনার একটা দায়িত্ব আছে। আপনার দায়িত্ব ইমামরে ফালায় রেখে বাড়ির দিকে ছুটে যাওয়া নয়, বরং আপনার দায়িত্ব কোরআন হাদিসের মাধ্যমে ইমামের ভুলটা শুধরিয়ে দেওয়া। আপনি তখন বলবেন আত-তাসবিহু লির-রিজাল। যদি আমাদের দেশে প্রচলিত হয়ে গেছে আল্লাহু আকবার তাকবীর, তবে রাসূল হাদিসের মধ্যে বলেছেন আত-তাসবিহু লির-রিজাল, পুরুষদের জন্য তাসবিহ, তাসবিহ মানে সুবহানাল্লাহ। ইমাম যদি রাকাত ভুল করে আপনি বলবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনি লোকমা দিবেন, আপনি বোঝায় দিবেন, ইমাম আমি আসলে তোমার অনুসরণ করার জন্য মসজিদে আসি নাই, আমি মূলত আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করি। এতটা সময় পর্যন্ত তুমি আল্লাহ এবং রাসূলের অনুসরণের মধ্যে ছিলে, এজন্য আমি তোমার অনুসরণ করলাম। কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আল্লাহ এবং রাসূলের অনুসরণ থেকে তুমি বের হয়ে গেছো, কারণ রাসূল জীবনে ফজরের নামাজ 3 রাকাত পড়েন নাই। এখন তুমি যেহেতু রাসূলের অনুসরণের মধ্য থেকে বের হয়ে গিয়েছো, তোমারে আমি লোকমা দিয়ে দিলাম, দয়া করে তাড়াতাড়ি আবার রাসূলের অনুসরণের মধ্যে ফিরে আসো। বৈঠকে বসে নিজের ভুলটা বুঝতে পেরে ভুল শুধরায়া সালাম ফিরিয়ে দাও, তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই। এইভাবে আপনি লোকমা দিলেন তাকে, তাসবিহ পড়লেন, আল্লাহু আকবার বললেন, সুবহানাল্লাহ বললেন। ইমাম যদি তার ভুল বুঝতে পেরে বৈঠকে বসে যায়, সাহু সেজদা দেয়, নামাজটা শেষ করে দেয়, তাহলে ইমামের সাথে কি আর আমাদের কোনো শত্রুতা আছে? কিন্তু ইমাম সাহেব যদি চিন্তা করে যা আছে কপালে দেখা যাবে সকালে, দেখি আজকে আমারে কে ঠেকায়, 4 রাকাত আমি পড়ায় সারমু। আপনারা যদি কয়েকবার লোকমা দেওয়ার পরেও ইমাম সাহেব যদি ভুলটা না শুধরায়, আল্লাহ এবং রাসূলের পথে যদি না ফিরে আসে, ফজরের নামাজের পরে এই ইমামের আর চাকরি থাকবে? কথা কয় না, থাকবে? ও মুসলমান, শিক্ষা নাও। আমি আমার রাজনৈতিক নেতা, আমার চেয়ারম্যান, আমার মেম্বার, আমার ভাইস চেয়ারম্যান, আমার প্রেসিডেন্ট, আমার এমপি, আমার মন্ত্রী, আমার দলের নেতা, আমার কেন্দ্রীয় নেতা, আমার পীর বাবা, আমার হুজুর বাবা, সবাইকে আমি অনুসরণ করব, মানব, শুনব ততক্ষণ তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্যের মধ্যে থাকবে যতক্ষণ।
কিন্তু আমি যদি দেখি আমার হুজুর আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে গিয়েছে, আমার পীরের কোনো কথা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে গিয়েছে, আমার রাজনৈতিক দলের কোনো সিদ্ধান্ত, তাদের কোনো কথা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে গিয়েছে, তখন আমি পীর বাবা বুঝি না, হুজুর বুঝি না, বক্তা বুঝি না, নেতা বুঝি না, খেতা বুঝি না, দুনিয়ার পীর বাবা, খাজা বাবা, হুজুর সবগুলারে তালাক দিয়া নেতা খেতা সব ভুইলা গিয়ে আবার ইসলামের মধ্যে আমারে ফিরে আসা লাগবে। আমি যদি মসজিদে, ভালো করে শোনেন, মসজিদে আমার ইমাম যদি ভুল করে আমি ইমামকে ছেড়ে চলে যাই না, ইমামকে লোকমা দিয়ে সংশোধন করে দেই। আমি একটা রাজনৈতিক দলের কর্মী, আমার রাজনৈতিক দলের নেতাও যদি ভুল করে আমি আমার নেতাকে ছেড়ে চলে যাব না, বরং মসজিদের ইমামকে আমরা যেমন লোকমা দিয়ে সংশোধন করে দেই, আমার রাজনৈতিক দলের নেতা, আমার দেশের প্রেসিডেন্টও যদি কোনো ভুল করে আমাকে সাহসী কণ্ঠে প্রেসিডেন্টের সামনে দাঁড়ায় তার ভুলটাও ধরায় দেওয়া লাগবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা।
আমার ভাইরা লক্ষ্য করেন, এখন আমাদের সমাজে মসজিদে ইমামের ভুল ধরার মতো লোকের কোনো অভাব নাই, কিন্তু সমাজের নেতার ভুল ধরার মতো লোকের বড় অভাব। নামাজ আমাদেরকে এটা শেখায়, অন্ধভাবে কোনো অনুসরণ নয়। যেই দলই তুমি করো না কেন ভাই, অন্ধভাবে কাউকে মানা যাবে না, অন্ধভাবে কাউকে অনুসরণ করা যাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি যেদিন প্রথম নির্বাচিত হলেন,